এই ভিডিওতে ভাগ্যোন্নতি কোন স্থানে লাভ হবে, অর্থাৎ জন্মস্থানে ভাগ্যোন্নতির জন্যে সুযোগ সুবিধা লাভ হবে না জন্মস্থান থেকে দূরবর্তী কোনো স্থানে গিয়ে সেখানে ভাগ্যোন্নতি লাভ হবে, এই সকল বিষয়ে কিছু ক্লাসিক্যাল যোগ নিয়ে আলোচনা করেছি। ভিডিওটি পুরো দেখতে থাকুন। ক্লাসিক্যাল যোগ যা বলার আগে কিছু সাধারণ বিষয় বলে রাখি ভাবপতি হিসাবে। ভাগ্যভাব বা ভাগ্যের বিচার আমরা নবম ভাব থেকে করে থাকি। এই নবমপতি গ্রহ যদি চতুর্থে অবস্থান করে, চতুর্থ স্থান হলো আমাদের গৃহ, বাড়িঘর। চতুর্থ স্থান জন্মস্থানকে বুঝিয়ে থাকে, চতুর্থ ভাব জন্মস্থানকে বুঝিয়ে থাকে। সুতরাং নবমপতি যদি চতুর্থ স্থানে অবস্থান করে, চতুর্থ ভাবে অবস্থান করে, তাহলে এটি একটি নির্দেশ দিয়ে থাকে যে ভাগ্য আমার জন্মস্থানেই রয়েছে, অর্থাৎ জন্মস্থানেই আমি ভাগ্যোন্নতি লাভ করব বা উন্নতির জন্যে যে সুযোগ সুবিধা দরকার সেটি আমি জন্মস্থানেই লাভ করে থাকব, আমাকে বাইরে যেতে হবে না। এটি নবমপতি যদি চতুর্থে অবস্থান করে তাহলে এই নির্দেশটি দিয়ে থাকে। নবমপতি যদি দ্বাদশে অবস্থান করে, দ্বাদশে অবস্থান করলে দ্বাদশ ভাব হচ্ছে বিদেশকে বুঝিয়ে থাকে বা বাড়ি থেকে দূরবর্তী স্থানকে নির্দেশ করে। এখন নবমপতি যদি দ্বাদশে অবস্থান করে তাহলে এটি সাধারণভাবে বুঝিয়ে থাকে যে এই জাতকের ভাগ্যোন্নতি তার জন্মস্থান থেকে দূরবর্তী কোনো স্থানে হয়ে থাকে, অর্থাৎ জাতক বাড়ি থেকে কোনো দূরবর্তী স্থানে সেখানে গিয়ে তার ভাগ্যোন্নতির জন্যে যে সুযোগ সুবিধা দরকার সেই সকল লাভ করে থাকে এবং সেখান থেকে তার ভাগ্যোন্নতি লাভ হয়ে থাকে নবমপতি যদি দ্বাদশে অবস্থান করে। এগুলি গেল ভাবপতি হিসাবে কিছু বিষয় যেটা থেকে বোঝা যায় যে জাতক জাতিকার ভাগ্যোন্নতি কোন স্থানে লাভ হতে পারে। সাধারণত এইভাবেও দেখতে পারেন। ক্লাসিক্যাল কিছু যোগ রয়েছে। আমি জাতক তত্ত্বে বর্ণিত দুটি যোগের কথা বলবো। বলা হয়েছে যে লগ্নপতি যদি চররাশিতে অবস্থান করে, লগ্ন যদি চররাশিতে পড়ে, অর্থাৎ চররাশিগুলি হলো মেষ রাশি, কর্কট রাশি, তুলা রাশি এবং মকর রাশি। এই চারটি রাশির কোনো একটিতে যদি লগ্ন ভাব পতিত হয় বা লগ্ন ভাব পড়ে, এর সাথে সাথে লগ্নপতি গ্রহ যদি এই চারটি রাশির কোনো একটিতে অবস্থান করে এবং এর সাথে অপর কোনো গ্রহ চররাশিতে অবস্থিত অপর কোনো গ্রহ দ্বারা যদি লগ্নপতি দৃষ্ট হয়, তাহলে এই জাতকের ভাগ্যোন্নতি তার জন্মস্থান থেকে দূরবর্তী কোনো স্থানে হয়ে থাকে।
বিষয়টি উদাহরণ দিয়ে যদি বলি, মনে করুন মেষ লগ্ন, মেষ লগ্ন হলে আপনার মেষ চররাশি পড়ছে। এবারে এই মেষের অধিপতি মঙ্গল, সে যদি তুলা রাশিতে অবস্থান করে, তাহলে দেখুন এখানে লগ্নপতি সেও আপনার চররাশিতে অবস্থান করছে। এবারে মনে করুন অপর কোনো গ্রহ যদি লগ্নে অবস্থান করে, তাহলে তার সপ্তম দৃষ্টি গিয়ে ওই লগ্নপতির উপর গিয়ে পড়বে। তাহলে চররাশিতে অবস্থিত কোনো গ্রহ দ্বারাও লগ্নপতি দৃষ্ট হলো। এক্ষেত্রে এই জাতকের ভাগ্যোন্নতি তার জন্মস্থান থেকে দূরবর্তী স্থানে লাভ হয়ে থাকে বা বিদেশে ভাগ্যোন্নতি লাভ হয়ে থাকে। এই বিদেশ বিষয়টি আমি যে জ্যোতিষে বিদেশ বলতে কি বুঝিয়ে থাকে এটি আমি একটু পরেই আলোচনা করছি। এটি গেল একটি যোগ যেটি নির্দেশ করে যে জন্মস্থানের দূরবর্তী স্থানে জাতকের ভাগ্যোন্নতি লাভ হবে সেই যোগ। একইভাবে লগ্ন যদি স্থির রাশিতে পড়ে, লগ্নপতি যদি স্থির রাশিতে অবস্থিত হয় এবং স্থির রাশিতে অবস্থিত কোনো গ্রহ দ্বারা যদি লগ্নপতি দৃষ্ট হয়, তাহলে এই জাতকের ভাগ্যোন্নতি স্বদেশে অর্থাৎ তার জন্মস্থানেই এই জাতকের ভাগ্যোন্নতি লাভ হয়ে থাকে। এখন স্থির রাশি, আপনার চারটি স্থির রাশি রয়েছে, বৃষ রাশি, সিংহ রাশি, বৃশ্চিক রাশি এবং কুম্ভ রাশি। এই চারটি রাশির কোনো একটি যদি লগ্ন হয় এবং এদের অধিপতি গ্রহ অর্থাৎ লগ্নপতি গ্রহ সে যদি এই স্থির রাশিতে অবস্থিত হয় এবং অপর কোনো গ্রহ যে স্থির রাশিতে অবস্থিত সে যদি ওই লগ্নপতিকে দৃষ্টি দেয়, তাহলে কিন্তু এই জাতকের ভাগ্যোন্নতি জন্মস্থানেই হয়ে থাকে, স্বদেশেই হয়ে থাকে। এই যোগটি জাতক তত্ত্বে বর্ণনা করা হয়েছে। এর সাথে আরও একটি বিষয় উল্লেখ করছি, নবম ভাব, আমাদের ভাগ্য নবম ভাব থেকে দেখা হয়ে থাকে। নবম ভাবে যদি একাধিক শুভগ্রহের দৃষ্টি থাকে তাহলে এই জাতকের কিন্তু এই জাতক ভাগ্যবান হয়ে থাকে, এই জাতক বিশেষ সৌভাগ্যের অধিকারী হয়ে থাকে। এবং এই ক্ষেত্রে যদি নবমভাবে আপনার একাধিক শুভগ্রহের যোগ থাকে, শুভগ্রহের দৃষ্টি থাকে, তাহলে এই জাতকের কিন্তু ভাগ্যোন্নতি যে কোনো জায়গায় লাভ হতে পারে। অর্থাৎ সে জন্মস্থানেই হতে পারে, দূরবর্তী স্থানে হতে পারে, যেখানে যাক না কেন এই জাতক তার উন্নতির জন্যে, ভাগ্যোন্নতির জন্যে যে সুযোগ সুবিধা বা পরিবেশ দরকার সেটি কিন্তু সে লাভ করে থাকে। কারণ এই নবমভাবে একাধিক শুভগ্রহের দৃষ্টি থাকার জন্যে এই জাতকের ভাগ্যভাবটি বিশেষভাবে শুভ হয়ে থাকে বা বলশালী হয়ে থাকে, যে কারণে এই জাতক সবসময়ই যে স্থানে থাকুক না কেন, সে স্বদেশে হোক, বিদেশে হোক, দূরবর্তী স্থানে হোক, কাছাকাছি কোথাও হোক, সে কিন্তু ভাগ্যোন্নতির জন্য একটা সুযোগ সুবিধা সর্বদা লাভ করে থাকে। এখানে আরও একটি বিষয় আলোচনা করছি বিদেশ বিষয়টি নিয়ে। বিদেশ বলতে আমরা জ্যোতিষশাস্ত্রে কি বুঝে থাকি সেটি ক্লিয়ার হওয়ার দরকার রয়েছে, সেই হিসাবে এখানে আলোচনা করছি বিদেশ বিষয়টি নিয়ে। বিদেশ শব্দটি অর্থ দূরবর্তী স্থান বুঝিয়ে থাকে। এখন আমি ভারতবর্ষে বসবাস করছি, তার মানে আমার কাছে বিদেশ বলতে America, London, France, Bangladesh, Pakistan এগুলি ঠিক আছে। আক্ষরিক অর্থ যদি বিদেশ শব্দটির আক্ষরিক অর্থ যদি ধরা হয়, তাহলে এই যে স্থানগুলোর নাম বললাম এগুলি সবগুলি বিদেশ ঠিকই আছে। কিন্তু আমরা যারা জ্যোতিষ চর্চা করি এক্ষেত্রে মাথায় রাখতে হবে যে কোনো জাতক জাতিকা জন্মের পর থেকে যে পরিবেশের মধ্যে দিয়ে বড় হয়ে ওঠে, যে পরিবেশের মধ্যে লালিত পালিত হয়, সেই পরিবেশ থেকে বা সেই কালচার থেকে যখন সে ভিন্ন পরিবেশে বা ভিন্ন কালচারে গিয়ে বসবাস করবে বা থাকবে বা যাবে, সেটি কিন্তু তার ক্ষেত্রে আমরা বিদেশ হিসাবে মনে করি। মনে করুন কেউ কলকাতায় জন্মস্থান কারোর কলকাতা, কলকাতাতে সে জন্মের পর থেকে লালিত পালিত হয়েছে, বড় হয়ে উঠেছে। কলকাতার যে সংস্কৃতি, যে কালচার, সেটি কিন্তু আপনি মুম্বাইয়ে যে বড় হয়েছে, মুম্বাইয়ে যার জন্ম, মুম্বাই যার জন্মস্থান, মুম্বাইয়ে যে ছোটো থেকে বড় হয়েছে, তার সঙ্গে কিন্তু ম্যাচ করবে না। কলকাতা এবং মুম্বাইয়ের সংস্কৃতি দুটো কিন্তু আলাদা। এখন কলকাতায় বসবাসকারী কোনো ব্যক্তি যদি মুম্বাই গিয়ে কর্মসূত্রে হোক বা যে কোনো কারণে হোক মুম্বাই গিয়ে যদি বসবাস করে, তাহলে আমরা জ্যোতিষের দৃষ্টিকোণ দিয়ে কিন্তু ওটিকে বিদেশ হিসাবে মনে করব। এখন কলকাতা থেকে মুম্বাইয়ের দূরত্ব বেশি, সেই হিসাবে বিদেশ সেটি ধরতে পারেন, সেটি একটি দিক রয়েছে। কিন্তু এই যে সংস্কৃতির যে চেঞ্জ হলো, কলকাতার সংস্কৃতিতে যে বড় হয়েছে সে এখন বর্তমানে মুম্বাইয়ে গিয়ে বসবাস করছে, তাহলে মুম্বাইয়ের সংস্কৃতি কলকাতার সংস্কৃতি দুটি ভিন্ন সংস্কৃতি। এক সংস্কৃতি থেকে মানুষ অন্য জায়গায় গিয়ে অন্য সংস্কৃতির মধ্যে গিয়ে পড়ছে, এটি কিন্তু আমরা জ্যোতিষের দৃষ্টিকোণ দিয়ে যখনই দেখব আমরা বিদেশ হিসাবে মনে করব। যখনই ভিন্ন সংস্কৃতির মধ্যে দিয়ে পড়বেন, আপনি যে সংস্কৃতির মধ্যে বড় হয়েছেন, দেখেছেন ছোটোবেলা থেকে, সেই সংস্কৃতি থেকে যখন বাইরে গিয়ে ভিন্ন সংস্কৃতির মধ্যে গিয়ে পড়বেন, সেটি কিন্তু জ্যোতিষের দৃষ্টিকোণে বিদেশ হিসাবে গণ্য হবে।
এটি মনে রাখতে হবে। বিষয়টি হলো এই, এখানে আলোচনা করার দরকার রয়েছে বলে আলোচনা করলাম। যাই হোক, এই ভিডিওকে এখানে আর দীর্ঘায়িত করছি না। এই ভিডিওগুলি কেমন লাগছে আপনাদের কমেন্টে জানাতে পারেন। কোনো বিষয় নিয়ে যদি আলোচনার কথা বলেন তো সেটি আমি সেই বিষয়ের উপর ভিডিও করার চেষ্টা করব।